অ্যালবার্ট আইনস্টাইন বলেছিলেন যে imagination is more important than knowledge. গোটা দুনিয়ার নাম করা সব গবেষকরা imagination এর success পাওয়ারের কথা মেনে বলেন যে imagination এর শক্তি বা কল্পনা শক্তি মানুষের মনের ভাবনাকে বাস্তবে পরিণত করতে সাহায্য করে বা ইন্সপায়ার করে। ওনারা এও বলেছেন যে পৃথিবীর প্রত্যেকটা বস্তুর মধ্যে, জিনিসের মধ্যে এই শক্তি দেখতে পাওয়া যায়। সেলফোন, কম্পিউটার, এই সমস্ত কিছুই একই কথা বলে যে এগুলো বাস্তবে রূপ দেওয়ার আগে মানুষ সেগুলো মনে কল্পনা করেছিল। আপনারা যদি twenty thousand leagues under the sea সিনেমাটা দেখে থাকেন বা স্টার ট্রেক সিনেমাটা দেখে থাকেন, তাহলে বুঝতে পারবেন আজকে যা বাস্তব, একসময় মানুষ তার সমস্ত কিছু কল্পনা করেছিল আর করেছিল বলেই আজ বাস্তবে রূপ নিতে পেরেছে। আজ আমাদের সামনে যে পৃথিবীকে আমরা দেখতে পাচ্ছি তা হলো বিভিন্ন মানুষের কল্পনা শক্তির বাস্তবিক রূপ, কল্পনার বাস্তবিক রূপ। imagination এর শক্তি বা কল্পনার শক্তি আপনার সাফল্যের পেছনে এক প্রকার ইন্ধনের কাজ করে। আচ্ছা বন্ধুরা, আপনাদের সাথেও কি কখনো এরকম হয়েছে যে আপনাদের কোথাও একটা অনুষ্ঠানে আপনাকে পারফর্ম করতে হবে অথবা অনেক মানুষের সামনে বক্তৃতা দিতে হবে বা কারো সঙ্গে প্রথম দেখা করতে হবে বা কোথাও যেতে হবে? আমরা কিন্তু তখন খুব এক্সাইটেড হয়ে পড়ি, কি তাই তো? আমাদের উৎসাহ আরো বেড়ে যায় আর দেখবেন আমাদের রাতে কিন্তু ঘুমও আসে না। আর আমরা ভাবতে থাকি, ইমাজিন করতে থাকি কাল কি হবে তার, কি ঘটবে তার, সেই কথাই। আর মজার কথা কি জানেন, যা ঘটে তা আপনার কল্পনার বাস্তবের সাথে অনেকটাই মিলে যায়। আজকে আমি বলতে যাচ্ছি যে আমাদের এই কল্পনা শক্তি আমাদের কতটা সামনের দিকে এগিয়ে নিয়ে যায়, আমাদের কল্পনা শক্তি আমাদের স্বপ্নকে কিভাবে সত্যি করে তোলে। কাজেই রিকোয়েস্ট করব ভিডিওটা প্লিজ শেষ অবধি দেখবেন, আর এই মাইন্ড ম্যাটার চ্যানেলটা ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর বেল আইকনটা প্রেস করবেন। আমি এই শক্তি সবার আগে সেদিনই বুঝতে পেরেছিলাম যেদিন প্রথম মোটিভেশনাল স্পিকার হিসেবে প্রথম একটি দিন ছিল আমার কাছে, একটি স্টেজ পারফরমেন্স ছিল একটি স্কুলে। আমিও না তার আগের দিন সারা রাত ঘুমোতে পারিনি। আমি নিজেকে শান্ত রাখার চেষ্টা করেছিলাম আর আমি কল্পনা করছিলাম, চোখ বন্ধ করে দেখছিলাম যে একটা হলে আমি বক্তৃতা দিচ্ছি আর সবাই আমার কথা খুব মন দিয়ে শুনছেন। আমি যেন স্টেজে দাঁড়িয়ে আছি আর গোটা হল আমার কথা শুনে হাততালি দিচ্ছে। পরের দিন খুব ভোরে আমার ঘুম ভেঙে যায়। আমার নিজেকে খুব কনফিডেন্ট লাগছিল জানেন। আর অবাক করার বিষয় হলো যে আমার এই শোটা না দারুণভাবে সাকসেসফুল হয়েছিল। পরে বুঝেছিলাম যে সবকিছু সম্ভব হয়েছিল আমার কল্পনা শক্তির জন্য, আমার imagination পাওয়ারের জন্য।
কিন্তু এখন ওই দিনের কথা ভাবি আর খুব খারাপ লাগে, কারণ হয়তো আমি না জেনেই সেই শক্তিটাকে ব্যবহার করেছিলাম। কিন্তু আজকে আমি আপনাদেরকে সেই শক্তিটার কথা, সে পাওয়ারটার কথা শেয়ার করতে যাচ্ছি, যাতে আপনারাও জীবনে সেটা ব্যবহার করতে পারেন। সো my friends, আসুন আমরা জানি যে আমাদের বিজ্ঞান বা সায়েন্স কি বলছে। গৌতম বুদ্ধ গৌতম বুদ্ধ বলেছিলেন যে আমরা আজ যা তার সবই আমাদের ভাবনার ফল। আমাদের জীবন আমাদের ভাবনার দ্বারাই পরিচালিত হয়। উনি আরো বলে গিয়েছেন যে দুর্ভাগ্য কখনো বাইরে থেকে আসে না, তা আসে আমাদের নিজেদের মনের ভেতর থেকেই। মানে আপনি যা ভাববেন তাই ঘটবে আপনার সঙ্গে। আপনি সক্ষম হবেন তখনই যখন আপনি মনে করবেন যে আপনি সক্ষম, মানে you are successful. মানে মনের জোর থাকলে যে কোনো কঠিন কাজকে আপনারা করে উঠতে পারবেন, আমরা করে উঠতে পারি। শুধু ভাবতে হবে yes I can do it, আমি করতে পারি। আপনি যেমন ভাববেন আপনি সেরকমই হবেন। আমাদের জীবন তৈরি হয় আমাদের মনের থেকে, আমাদের কল্পনার থেকেই, আমাদের মাথার থেকে, আমাদের মনের শক্তি থেকে। আর এইখানেই সবগুলো জুড়ে থাকে আমাদের অবচেতন মনের সাথে, সাবকনসিয়াস মাইন্ডের সঙ্গে। আশা করি বুঝতে খুব একটা অসুবিধা হচ্ছে না। যদি অসুবিধা হয় প্লিজ কমেন্ট করে জানাবেন, আমি উত্তর দেব। যারা দেখছেন জানবেন imagination পাওয়ারের কথা অনেক বড় বড় বৈজ্ঞানিকরাও বলেছেন। ওনারা সবাই বলেছেন যে তারা যা যা আবিষ্কার করেছেন আজ অবধি তা সমস্ত কিছুই এসছে তাদের imagination পাওয়ারের থেকে, তাদের কল্পনার থেকে। আর এটাও বলেছেন যে সমস্ত ছোট থেকে বড় আবিষ্কার আগে তা তাদের কল্পনাতে তারা সৃষ্টি করতেন। imagination power হলো একটা মধ্যবিন্দু, যেটা মাঝখানে থাকে, যেখানে আমাদের অবচেতন মনের শক্তি আর law of attraction এক রেখায় মিলে যায়। তখন আপনি চোখ বন্ধ করেও যে কোনো পরিস্থিতি, যে কোনো ঘটনার কথা ভাবতে পারেন। সেই ঘটনাটাকে বেশ কিছু সময় ধরে আপনার কল্পনাতে আপনি একটা বাস্তব রূপ দিতে শুরু করেছেন। এই কল্পনা আমরা শুধু শুধু কিন্তু করি না, আমরা আমাদের মনকে অনেক সময় শূন্য চিন্তাতে নিয়ে আসি। শুধু ওই জিনিসটার কথাই আমরা ভাবতে থাকি যা আমরা আমাদের জীবনে বাস্তবিকভাবেই চাই, সত্যি চাই। এটা দেখবেন হয় যে আপনি যেটা চাইছেন সেটার কথাই একাগ্রভাবে সারাক্ষণ ভেবে চলেছেন। এই ধরুন, যখন আমরা সেই জিনিসটার মধ্যে ডুবে যাই তখন অন্য কোনো কথাও না আমাদের মাথায় আসে না। যখন আপনারা চোখ বন্ধ করে আপনার কল্পনাতে ডুব দেন আর তার সঙ্গে ডুব দেন আপনার জগতে, তখন আপনার চোখের সামনে একটা সিনেমার মতো কল্পনা করতে থাকেন, তখন তা সোজা আপনার subconscious mind বা অবচেতন মনের গভীর অবধি পৌঁছে যায়। আর ওখান থেকেই আপনার imagination, কল্পনা বাস্তব করতে একটা ইন্সপিরেশন পায়, একটা শক্তি পায়। অন্যদিকে এর মধ্যে আর একজনেরও অন্যতম ভূমিকা থাকে, তা হলো law of attraction. আপনারা জানেন যে প্রত্যেক মানুষের জীবনে প্রত্যেকটা মুহূর্তে সমানভাবে কাজ করে চলেছে এই law of attraction. এই কারণে আপনার বাস্তব দুনিয়ায় আপনার কল্পনা শক্তির দ্বারা সত্যি হওয়ার সম্ভাবনা অনেক অনেক বেড়ে যায়। আপনি স্বপ্নে দেখেন, যা কল্পনা করেন সেটাই কিন্তু আপনি বাস্তবে রূপ দেন। আগে হ্যাঁ, আপনি দেন, আপনি দিতে পারেন। My friends, এই পৃথিবীতে নানা ধরনের মানুষ আছেন। একদল হলো আস্তিক, আরেক দল হলো নাস্তিক। একদল যারা ল অফ অ্যাট্রাকশনকে বিশ্বাস করেন না, আর দ্বিতীয় দল তারা শুধু ওকে বিশ্বাসই করেন তাই না, এই দিয়ে নিজের পৃথিবীটাকে, নিজের দুনিয়াটাকে বানিয়ে ফেলতে সক্ষম হন। নিজের লক্ষ্যে পৌঁছানোর রাস্তাটা আগের থেকেই কল্পনা করে নেন, কল্পনা করে তাকে বাস্তবে পরিণত করতে পারেন। law of attraction হলো একটা নিয়ম বা ল, যা এই পুরো ব্রহ্মাণ্ডের কোণে কোণে কাজ করে চলেছে প্রতি মুহূর্তে। আপনি আপনার পজিটিভ শক্তির সাহায্যে আপনার প্রতিটা লক্ষ্যকে সফল করে তুলতে পারেন। আগে হ্যাঁ, নব্বই শতাংশ মানুষের জীবনে আকর্ষণের নিয়ম মানে মনের চিন্তা আর ভাবনার মতোই কাজ করে, কিন্তু দশ শতাংশ মানুষও এমনও আছেন যে তারা যতই পজিটিভ চিন্তা করুক না কেন, তাদের জীবনে law of attraction কোনোভাবেই কাজ করে না। আপনি কোন দলের মধ্যে আছেন? যে দলেই থাকুন, তাহলে শুনুন এটা কেন কাজ করে না। এটা এই কারণেই হয় যে তারা এই টেকনিকটা ঠিকমতো ব্যবহার করতেই জানেন না। একটা নিয়ম আমাদের রিয়েলিটিকে যেটা ইন্সপায়ার করে বাস্তবকে জাগিয়ে তোলে। ভিজুয়ালাইজেশন পাওয়ার, imagination আর এই অ্যাফার্মেশনের বেশ কিছু এমন টেকনিক বা পদ্ধতি আছে যা দিয়ে আমরা আমাদের অবচেতন মনের বিশ্বাসকে আরো শক্তিশালী করে তুলতে পারি, আর অ্যাফার্মেশনের ইউনিভার্সাল ল দিয়ে নিজেকে মানসিকভাবে আরো পাওয়ারফুল করে তুলতে পারি। মানে আকর্ষণের নিয়মের দ্বারা আমরা সবাই এই মহাবিশ্বের সঙ্গে সংযুক্ত। শুধু আপনাকে একটু অনুভব করতে হবে, ফিল করতে হবে, বিশ্বাস করতে হবে। যাবার আগে আপনাদেরকে আরেকটা কথা বলে যাই my friends, যে ভিজুয়ালাইজেশনের imagination এর মধ্যে তফাৎটা কি বুঝুন। imagination আমরা অনেকবারই কনসিয়াসলি করে থাকি, এটা আমরা চোখ খোলা রেখেও করতে পারি, কিন্তু ভিজুয়ালাইজেশন হলো imagination এর গভীরে প্রবেশ করার একটা পার্ট, একটা ধ্যান। আর এটি একটি সাধনা। মানে ভিজুয়ালাইজেশনের মাধ্যমে আপনি কোনো কল্পনাকে ছবির মতো বানান, একটা ছবির রূপ দেন, তাকে চোখের সামনে চোখ বন্ধ করেও দেখতে পান। কারো কারো ভিজুয়ালাইজেশন করা একটু কঠিন মনে হয়, কারণ তারা চোখ বন্ধ করার পরেই তার কল্পনা মতো জিনিসটাকে ছবির মতো পরিষ্কারভাবে সামনে দেখতে পান না, একটা পর্দা সামনে আসে, মানে এক সফলতা, success. ওই যে বললাম সিনেমাটা তার সামনে ধোঁয়াশার মতো আসে, কারণ সে তার মনকে শান্ত রাখতে পারে না। এটা করতে গেলে মনকে শান্ত রাখতে হবে। বন্ধুরা, যে কোনো কিছু শিখতে গেলে আমরা শুরু থেকেই কিন্তু ওস্তাদ হয়ে যাই না। ক্রমাগত প্র্যাকটিস করে আপনি আপনার ভিজুয়ালাইজেশন পাওয়ারকে উন্নত করতে পারেন আর পরিষ্কার একটা মানসিক ছবি বানাতে পারেন আপনার মনের ভেতরে, যা আপনাকে আপনার স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার জন্য আপনাকে ইন্সপায়ার করে তুলবে। আপনি দুটোর মধ্যে যেটা ইচ্ছে সেটা ব্যবহার করতে পারেন। যে কোনো চ্যালেঞ্জে কাজ করার আগেই যদি আপনি আপনার ভিজুয়ালাইজেশন আর imagination কে সঠিকভাবে বুঝতে পারেন বা বুঝতে পারেন যে আপনি সফলতা পাচ্ছেন সেটা দেখতে পারেন, কল্পনা করতে পারেন, তাহলে আমাদের মধ্যে তাতে সাফল্য পাওয়ার এক অদ্ভুত ক্ষমতা চলে আসে। সো my friends, এবার আমার যাওয়ার পালা। যেতে যেতে আপনাদেরকে ছেড়ে দিলাম এই রহস্যে ঘেরা ব্রহ্মাণ্ডের দুনিয়াতে, যেখানে আপনি বানাতে পারেন আপনার imagination এর দুনিয়া, আপনার কল্পনার দুনিয়া, আপনার কল্পনার জগৎ, আপনার পজিটিভ চিন্তার শক্তি দিয়ে আর বদলাতে আর ইন্সপায়ার করে তুলতে পারেন আপনার বাস্তবকে। যেটা চাইছেন সেটাকে আপনি অনায়াসে পেতে পারেন আপনার কাছে। ভালো থাকবেন, ভালো রাখবেন। ভিডিওটা যদি ভালো লাগে, কথাগুলো যদি ভালো লাগে, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, অনেক অনেক কমেন্টস করবেন। ধন্যবাদ।